এক পলকে একটু দেখা।
ও সুমনা দিদি, ব্যাস ব্যাস, হ্যাঁ অনেক হয়েছে, এবার তো তোমার নাটক বন্ধ করো আর পরিষ্কার করে এবার বলো যে এই কার্টুনটাকে কোথা থেকে তুলে এনেছো। একে তুমি অংশুমান দাদার জায়গা দিচ্ছ।
ওই আমি ওকে
ভাসুরকে কার্টুন বলে ডাকার প্রথা কবে থেকে শুরু হয়েছে বাড়িতে? আঁচল দেবী, যখন দাদা আছে তখন বৌদিকে জিজ্ঞেস করছো কেন? আরে বাবা, আমি সবাইকে বলে দিচ্ছি কি করে হলো, কবে হলো, কখন হলো। তাহলে হয়েছিল এরকম যে ওই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টটায় আমার হাত পা পুরোপুরি ভেঙে গিয়েছিল। দু তিন মাস আমি বিছানায় শুয়েছিলাম। তারপরে যখন জ্ঞান ফিরল, নিজেকে আমি গুন্ডাদের মাঝে পেলাম। গুন্ডারা আমার অনেক সেবা তো করলো, কিন্তু আমার ভাষা টাসা সব পাল্টে গেল। তারপরে আমার স্মৃতিশক্তিও ছিল না। তারপর গুন্ডারা আমাকে সেই বৈদ্য মশাইয়ের কাছে পাঠিয়ে দিল যার কাছে সুমনা মায়ের চিকিৎসার জন্য কথা বলতে গেছিল। এবার বৈদ্য মশাই আমার স্মৃতিশক্তিও ফিরিয়ে দিলেন, আর সুমনা কেউ। আর তারপর তো
the end, the end, এখানেই the end.
হ্যাঁ, the end. যদি আর কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে সবা খাওয়া দাওয়ার পরে বসাচ্ছি। আসলে কি বলতো, এখন ইঁদুররা আমার পেটে সভা বসিয়েছে, খুব জোর খিদে পেয়ে গেছে। এবার যখন বাড়ি ফিরে এসেছি তখন স্ত্রীর হাতে রান্না করা একটু খেয়ে নি। তাহলে যাওয়া যাক সুমনা ডার্লিং,
চলো।
চলো আসছি আমরা।
তুমি যে সারাক্ষণ এই লম্ফঝম্প করে বেড়াও, এইসব বন্ধ করতে হবে, এই বাড়িতে চলবে না কিন্তু। একটু কম কথা বলো আর লম্বা লম্বা রিপ্লাই দিও না। আর ওই কাজলের তো, তুমি এখানে দাঁড়ালে কেন? তোমাকে বলেছিলাম না দশ পা দূরে। আর এটা গাজরটা ধুয়ে খেতে হতো এভাবে।
এবার কি করব ম্যাডাম, তোমার বিউটিটাই
দশ পা দূরে।
আসলে কি বলতো, তোমার থেকে দূরে থাকাটা ইম্পসিবল। না তোমার বিউটি তোমার থেকে আমাকে দূরে থাকতে দেয়, আর না আমার হাজব্যান্ডের ডিউটি। গাজর খাবে? দেখো, যদি গাজর খাও তাহলে চোখ ভালো থাকবে। তারপরে তুমি হয়তো আমার মধ্যে সেটা দেখতে পাবে যেটা অন্যেরা দেখতে পায়। হিরে,
সে কথা ছাড়ো, তুমি আমাকে এটা বলো, আমি তো ঠাকুরদার ব্যাপারে তোমাকে কোনো কথাই বলিনি, তাহলে ওনাকে কি করে চিনলে?
আরে বাড়ির সব থেকে বৃদ্ধ মানুষ হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন, দাদু হবেন নাকি কাকু হবেন? কেমন কথা বলছো তুমি ম্যাডাম। আচ্ছা একটা কথা বলো তো, ঈশ্বরের দিব্যি করে আমার অ্যাক্টিং কেমন লাগলো তোমার? করে দিলাম তো সবাইকে একদম অবাক।
সবাইকে যখন প্রণাম করছিলে তখন এক মুহূর্তের জন্য মনে হলো যে তুমি আমার অংশুমান।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব, তোমার কি ওই অংশুমান বাবুর সাথেই খুব গভীর প্রেম হয়েছিল?
ছিল নয়, আছে। আমার অংশুমান আছে, আরো বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক ফিরে আসবে বান্টি।
আসবেন আসবেন, হ্যাঁ অংশুমান বাবু ফিরে আসবেন।
ও তার সুমনাকে কষ্ট দেবে না, নিশ্চয়ই ফিরে আসবে আমার কাছে।
আরে কি বিস্বাদ খাবার বানিয়েছো, তোমার রান্নার থেকে গাজরই ভালো।
অ্যাক্টিং করতে পারে না, একগাদা কমপ্লেন করতে পারে। গাজর খেয়ে চলে এসো।
ও ম্যাডাম, কোথায় যাচ্ছ? মানলাম বিয়েটা না হলে নকল, কিন্তু অ্যাক্টিংটা তো আসল করতে হবে, আর তার জন্য তো তোমাকে এখানেই ঘুমোতে হবে। চলো, আজকে একটু শান্তিতে ঘুমোবো। আরে ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসে শুয়ে পড়ো আমার পাশে। আরে হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? ঈশ্বরের দিব্যি, স্পর্শও করবো না তোমাকে। No touching, only watching. আরে আরে ম্যাডাম দাঁড়াও। আরে
এ যদি সত্যিই বিগবি হয় তাহলে এদের দুজনে আলাদা আলাদা রুমে শোয়ার কি দরকার? কিছু তো একটা ব্যাপার আছে।
আরে স্যার, আপনি কি করছেন কি?
স্যার, স্যার এটা আপনি কি করছেন?
এটা খুবই গরম, আমার পা পুড়ে যাবে যে।
আমার পা জ্বালা করছে, এখান থেকে নামবো স্যার, বাঁচান আমাদের।
স্যার নামান এখান থেকে, স্যার বাঁচান আমাদের, স্যার ছেড়ে দিন স্যার প্লিজ।
স্যার আমরা কিচ্ছু করিনি, আমরা কিচ্ছু জানি না স্যার।
আরে দাঁড়াও, আগে আমার প্রশ্নের উত্তরগুলো দাও। এই কোম্পানিতে যে এত গন্ডগোল চলছে এগুলো কার জন্য? হ্যাঁ, উত্তর দেবে নাকি ফ্লেম বাড়াবো আর একটুখানি?
না না স্যার, স্যার স্যার আমরা কিচ্ছু জানি না স্যার। স্যার আমরা কোনো ঘাপলা করিনি, বিশ্বাস করুন স্যার। আমাদের যেতে দিন, আমাদের ছেড়ে দিন স্যার, আমরা কিছু করিনি স্যার।
কি হচ্ছে এখানে?
আরে বিগবি কি করছো?
জল খুব গরম হয়ে গেছে।
আরে কি করছো? মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ব্যাস, একদম চুপ। আরে দাদার সাথে কথা বলার ভদ্রতা ভুলে গেছো নাকি কোথাও বিক্রি করে দিয়ে এসেছো?
দেখো এইসব।
আরে ভালো করে একটু তুমি দেখে নাও, কোম্পানিতে এত গন্ডগোল চলছে আর তুমি সেই ব্যাপারে কিছুই জানো না।
অংশুমান, তুমি আমার সঙ্গে একটু এসো, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে, এসো।
আরে আরে কি করছো?
আবার কি নতুন নাটক করছো তুমি বান্টি? তোমাকে বলেছিলাম না ওদের সঙ্গে যতটুকু দরকার ততটুকুই কথা বলো, কিন্তু দেখো কি করছো এসব।
আরে করতে হলো ম্যাডাম, করতে হলো। মিথ্যেকে সত্যি প্রমাণ করতে হলে করতে হয়। আরে তোমার অংশুমান বাবু থাকলে উনি এরকমই করতেন।
দেখো, নিজের মাথা খাটিও না, তার কোনো প্রয়োজন নেই। আমি যেটুকু বলছি শুধু সেটুকুই করো, না তার চেয়ে বেশি না তার চেয়ে কম। কি হলো বুঝলে না তুমি?
দেখো তোমার রাগ, তোমার এই বকাবকি কিচ্ছু বুঝতে পারলাম না আমি। একটু ভালোবেসে বলো, কোথায় একটু কাছে এসে আমাকে, তাহলে হয়তো বান্টি তোমার কথা শুনতো।
দেখো বান্টি,
আরে আবার সেই রাগ। ভালো করে দেখো তুমি, এই বান্টি না এই রাগের ভাষা বুঝতে পারে না। চললাম আমি, এই ধরো তোমার ডকুমেন্ট।
অংশুমান, অংশুমান।
নন্দনবাবু, এখানে না সর্ষের মধ্যে ভূত নেই, এখানে তো মনে হচ্ছে সবাই ভূত হয়ে গেছে।
অংশুমান, অংশুমান, অংশুমান।
সুমনা মা, তোমার বিশ্বাসই জিতে গেছে। আমাদের অংশুমানই আবার ফিরে এসেছে।
না বাবা, কি করে বলি আপনাকে যে ও আপনার অংশুমান নয়। এই সত্যিটা যেদিন সবার সামনে আসবে, জানি না কি করে সবাইকে মুখ দেখাবো আমি।
অংশুমান দাদা, সুমনা দিদি, আরে কোথায় তোমরা? নিচে এসো।
Good night.
তাহলে তুমি দেখতে এসেছিলে যে আমি কি করছি।
দেখো বান্টি, আবার আমাদেরকে নিচে ডেকেছে সবাই। প্লিজ তুমি এমন কিছু করো না যাতে যাতে সবার সন্দেহ হয়, ঠিক আছে? আর তুমি ছোট ছোট রিপ্লাই দিও, বড় রিপ্লাই একদম নয়, ঠিক আছে? আসলে আমি তোমাকে সরি বলতে এসেছিলাম বান্টি, ওই সময় আমি খুব ডিস্টার্ব ছিলাম, তাই ওইভাবে রিয়্যাক্ট করে ফেলেছি। আমায় ক্ষমা করে দাও প্লিজ।
হুম, সত্যি বলবো, আমিও তো এটাই চাই যে তুমি তোমার জীবনের সব সমস্যাগুলো আমাকে দিয়ে দাও। ঈশ্বরের দিব্যি সব সামলে নেব আমি।
ঠিক আছে, তাহলে চলো নিচে, আমিও দেখতে চাই তুমি কি করে সামলাও সবকিছু।
Ladies first.
হাতটা দাও, দাও, কামন, তুমিও দাও। যা হয়ে গেছে তা হয়ে গেছে, সেসব ভুলে যাও Big B. And welcome back again. আসলে কি বলতো, আজ থেকে ছ মাস আগে যখন তোমাদের বিয়ে হয়েছিল, তখন সেই রাত্রে আমি তোমাদের দুজনের জন্য ফুলশয্যার আয়োজন করেছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠল না। কিন্তু আজকে, আজ যখন তুমি আবার এই বাড়িতে ফিরে এলে, এই বাড়িটাকে আবার আনন্দে ভরিয়ে তুললে, তাই আমি নিজে তোমাদের দুজনের ফুলশয্যার আয়োজন করেছি। আজ তোমার ফুলশয্যা বিগ বি।
খুব ভালো নন্দন, খুব ভালো।
বাবা মশাই, আমি বলতে চাইছি যে এই ব্যাপারে একটা বড় পার্টি হওয়া দরকার।
একদম ঠিক বলেছো বাবা, সেটাও হবে। কিন্তু কি বলতো, বিগ বি এতদিন বাদে এই বাড়িতে ফিরে এসেছে, তাই আমি চাই যে বিগ বি আর সুমনা একসাথে পার্সোনাল টাইম স্পেন্ড করুক, সেটাও নিজেদের রুমে গিয়ে।
আরে বাহ ভাই, এই হলো ভাই না, সব থেকে বেস্ট। তাহলে যাওয়া যাক সুমনা, গিয়ে দেখা যাক আমার ভাই আমাদের জন্য কি স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করেছে। চলো। আরে কি হলো
আরে এক মিনিট এক মিনিট এক মিনিট, এরকম না, এটা পুরনো স্টাইল, নতুন স্টাইলে রোম্যান্টিক ভাবে হাতে হাত রেখে, ইউনো।
এভাবে?
হ্যাঁ এভাবে।
আরে ধরো, এই না হলে কথা। আমরা আসছি। আরে কোথায় যাচ্ছ ম্যাডাম?
কি বাজে ডেকোরেশন করেছে। অকারণেই ছেলেটার প্রশংসা করলাম। এখানে আবার কোনো গন্ডগোল নেই তো?
বান্টি, কি বিড়বিড় করছো? এখন ঘরে চলে এসেছি আমরা, হাত ছাড়ো আমার।
আর যদি না ছাড়ি তাহলে?
আরে হাতটা ছাড়ো আমার। আর লিমিট ক্রস করছো কেন তুমি? আমার সঙ্গে জোরাজুরি করার একদম চেষ্টা করবে না, না হলে তোমায় ছাড়বো না আমি।
আরে সেটাই তো আমি চাই, যাতে তুমি আমাকে না ছাড়ো। আসলে কি বলো তো ম্যাডাম, এখন এই নাটক করার আর কি প্রয়োজন? কারণ তুমি যেটা চাও আমিও সেটাই চাই। তাই আমি যেটা বলছি চুপচাপ করতে থাকো, নাটকটা চালিয়ে যাও।
বান্টি, পরিস্থিতির সুযোগ নেওয়া বন্ধ করো, আমার কাছে আসা বন্ধ করো, আমার চোখে চোখ রেখে কথা বলাটাও বন্ধ করো। আরে যবে থেকে দেখা হয়েছে আমার কাছে আসার চেষ্টা করছো। একবার বলেছি না আমি, তোমার এভাবে আমার কাছে আসা আমার একদম পছন্দ নয়। তুমি আমার অংশুমান নাও কেন বুঝতে পারো না?
আরে ব্যাস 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 ম্যাডাম, চুপ।
সাহস হলো কি করে?
দেখে নিলে তো তোমরা সবাই, এটাই হলো আসল সত্যি। এই ছদ্মবেশ ধারণকারী। আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। এছাড়া আমার কাছে আর কোনো রাস্তা ছিল না এই ফ্রডের মুখোশ খুলে দেওয়ার জন্য।
আমাকে স্পর্শ করার সাহস হলো কি করে? বলেছি না তোমাকে দশ পা দূরে থাকবে আমার থেকে, তার উপর তুমি এসব করছো। আমি তোমাকে অংশুমানের মতো অ্যাক্টিং করার জন্য টাকা দিচ্ছি, কিন্তু না তুমি আমার অংশুমান আর না হতে পারবে কোনোদিন। তুমি আমার অংশুমান নাও বান্টি। কি হয়েছে
কি কি হয়েছে? আরে কি করলে তুমি এটা ম্যাডাম? পুরো প্ল্যানটা ফেল করে দিলে। একবার ওদিকটা দেখো, উপরের লোক সব নজর রেখেছে, সিসিটিভি। এটা একটা প্ল্যান ছিল, যার মধ্যে মাছের মতন ছটফট করতে করতে পা দিলে। এবার তো এটা নিশ্চয়ই গোটা পরিবার জেনে গেছে, যে কোনো সময় এসে পড়বে। নাও চলে এসেছে।
বড় মা? ওই
বেহায়া, নিজের মৃত স্বামীকেও ছাড়লে না তুমি? হ্যাঁ, এই ছেলেটাকে এনে তুমি আমাদের সবাইকে এইভাবে ঠকালে কেন? কি শত্রুতা তোমার আমাদের সাথে? একজন গুন্ডাকে তুমি বড় খোকার জায়গায় এনে বসালে, নিজের নিজের ঘরে এনে ঢোকালে। এটাই তোমার আসল রূপ, তাই না? ছি! হে ভগবান, এবারে তুমি কিছু একটা করো, এই অন্যায়ের বিচার করো তুমি।
সুমনা মা, এই ছেলেটা কে?
ঠাকুরদা আসলে
সুমনা মা, সত্যি তুমি কিন্তু সত্যি বলবে।
ঠাকুরদা ওর নাম হলো বান্টি।
আর বাকি পরিচয়টা তো তোমার জেঠিমা দিয়েই দিয়েছে, গলির গুন্ডা। হ্যাঁ, এটাই আমার পরিচয়। আমি হচ্ছি গলির একটা গুন্ডা, ভয়ঙ্কর বান্টি। আমার নাম হচ্ছে ভয়ঙ্কর বান্টি। একটা থাপ্পড়ে বড় বড় গুন্ডাদের শায়েস্তা করেছি আমি। কিন্তু আপনাদের এই ফ্যামিলি ড্রামাটা না আমি এখনো বুঝতে পারলাম না। কান্না কাটি, চিৎকার, চেঁচামেচি, আপনারাই সামলান এসব কিছু। আর ম্যাডাম, কাজের জন্য টাকা নিয়েছিলাম আপনার থেকে, এরকম সবার সামনে অপমানিত হওয়ার জন্য নয়। আসলে কি বলতো, বান্টির কাঁদার নয়, কাঁদানোর অভ্যেস আছে, শোনার নয়, শোনাতে অভ্যস্ত আমি। আর এই থাপ্পড়টা মেরে তুমি নিজের জীবনের সব থেকে বড় ভুলটা করলে আজকে। যাকে বাদ দাও এসব, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো, কিন্তু আর কখনো আমার সামনে আসার চেষ্টাও করো না। এই শেষ দেখা তোমার সাথে।
দাঁড়াও বাবা, কথা শোনো। দেখো বাবা, আমি এটা জানি যে তুমি আমাদের অংশুমান নও, কিন্তু তুমি এখানে আসবার ফলে আমার সুরভি খুব খুশি আছে। সত্যি বলছি বাবা, বাবা গত ছ মাস ধরে এত শান্তি করে কখনো ঘুমোয়নিও। হাত জোড় করে অনুরোধ করছি তোমায়, যদি সম্ভব হয় আরো কয়েকটা দিন থেকে যাও, শুধু সুরভির জন্য।
আমিও আপনার সামনে হাত জোড় করছি, কিন্তু এই নাটক আমি আর করতে পারবো না। আসছি আমি।
অংশুমান, অংশুমান, কি হলো?
সুরভি, সুরভি কি হয়েছে?
কি গো, তোমরা এভাবে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ,
আমি আমি গলা শুনেছিলাম অংশুমানের। অংশুমান এখানেই ছিল, কোথায় গেল?
তুমি আগে শান্ত হও, এত উত্তেজিত হও না।
আরে আমি কথা বলবো অংশুমানের সাথে, কোথায় ও? তুমি তুমি সব সময় আমায় মিথ্যে কথা বলো, কোথায় অংশুমান?
সুরভি, তুমি চিন্তা করো না, অংশুমান এক্ষুনি চলে আসবে। তুমি বরং একটু বিশ্রাম নাও।
না না গো,
ছোট বৌমা, তোমার বিশ্রামের প্রয়োজন, তুমি যাও, গিয়ে বিশ্রাম করো, যাও।
করতে চাই না বিশ্রাম বাবা, করতে চাই না, খেতে চাই না, বিশ্রাম করতে চাই না, আমি কোথাও বলতে চাই না। কোথায় অংশুমান?
মা, সামলাও নিজেকে।
ভালোই হচ্ছিল ওই দিন হাসপাতালে লোকজন মাকে নিয়ে যাচ্ছিল, কিন্তু না, ওই অংশুমান দাদার ডাবল রোলটা কোথা থেকে এলো কে জানে, পুরো গেমটাই বিগড়ে দিল।
আমি নিয়ে আসছি অংশুমানকে।
সুরভি মা, সুরভি মা, সুরভি মা, সুরভি মা, শান্ত হন সুরভি মা, সুরভি মা।
অংশুমান, অংশুমান কোথায়? অংশুমান, তুই খাসনি এখনো? কোথায় তুই? আমার কাছে আয় বাবা। অংশুমান আয়, অংশুমান কোথাও যাস না।
কোথাও যায়নি, কোথাও যায়নি সুরভি মা, না অংশুমান কোথাও যায়নি, ওই তো মার্কেটে গেছে আপনার জন্য জামরুল আনতে।
অংশুমান, অংশুমানের কাছে যাব।
আপনি খেতে খুব ভালোবাসেন না জামরুল? সেটাই। না সুরভি মা, আপনাকে মিথ্যে কথা কেন বলবো আমি?
ও
ও আপনার জন্য জামরুলই আনতে গেছে।
আমাকে ছেড়ে চলে যাবে না তো?
ও আপনাকে ছেড়ে কেন যাবে সুরভি মা? বললাম না ও মার্কেটে গেছে। আমি এক কাজ করছি, আমি গিয়ে নিয়ে আসছি।
ঠিক তো?
পাক্কা, আমি এই যাবো আর এই আসবো।
এক্ষুনি ওকে নিয়ে এসো। আমার শুধু অংশুমানকে চাই। জাম যদি না আনতে পারে কোনো ব্যাপার না, শুধু অংশুমানকে চাই আমি।
আমি নিয়ে আসছি অংশুমানকে, আপনি বিশ্রাম নিন।
বাহুবলী বান্টি দাদা, সব কটা বেলুন ফাটিয়ে দাও।
আরে পিন্টু, টুবলু, ময়না, তোরা সবাই দেখতে থাক, এই বেলুনগুলোর সাথে এদের সবার হাওয়া বের করবে এই বান্টি।
হুম,
আসলে কি বলতো, কোনো কাজ আমি অসম্পূর্ণ ছাড়ি না।
কি বললে তুমি? তুমি কোনো কাজই অসম্পূর্ণ রাখো না, তাহলে বাড়ি থেকে কেন চলে এলে? তোমার কাজ অসম্পূর্ণ কেন রেখে এলে বান্টি? প্লিজ বাড়ি চলো আমার সঙ্গে।